বাহরাইনের স্বরাষ্ট্রমন্ত্রী জেনারেল শেখ রশিদ বিন আবদুল্লাহ আল খলিফা জানিয়েছেন, bahrain কোনোভাবেই আঞ্চলিক কোনো সংঘাতে জড়াবে না। একই সাথে কোনো প্রকার অশান্তি বা বিশৃঙ্খলায় বাহরাইনকে টেনে নেয়ার সুযোগও দেবে না। মধ্যপ্রাচ্যের আশেপাশে যে যুদ্ধ শুরু হয়েছে তাতে কোনোভাবেই bahrain যুক্ত হবে না। দেশটির দৈনিক the Tribune এই খবর দিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, দেশটিতে বিরাজমান শান্তি, স্থিতিশীলতা ও ঐক্য বজায় রেখে দেশটিতে এতদিন যে উন্নতি হয়েছে তা রক্ষা করবে তাদের সরকার। আঠারোই জুন দেশটির সুরা কাউন্সিল, প্রতিনিধি সভার সদস্য, মন্ত্রিসভার সদস্য ও ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে আয়োজিত মিটিংয়ে শেখ রশিদ বিন আবদুল্লাহ আল খলিফা এই কথা বলেন। সভায় স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ জানান, যে কোনো প্রকার গুজব ছড়ানো, অসত্য তথ্য দিয়ে ভয়ের পরিবেশ তৈরি করা যাবে না। জানান, গুজব ছড়ানো ক্ষতিকর ও বেআইনি। গুজবের কারণে অশান্তির পরিবেশ সৃষ্টি বরদাস্ত করা হবে না। সরকারের উচ্চ পর্যায়ের এই বৈঠক থেকে আরও ঘোষণা করা হয়, bahrain তার দেশের নাগরিক ও বাসিন্দাদের রক্ষায় সদা সতর্ক থাকবে। যে চ্যালেঞ্জে আসুক না কেন, জাতীয় নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রশ্নে অটল থাকবে bahrain সরকার। দেশটির মহামান্য রাজা হামাদ বিন ঈসা আল খলিফা ও প্রধানমন্ত্রী প্রিন্স সালমান বিন হামাদ আল খলিফার নেতৃত্বে দেশটি ঐক্যবদ্ধ থাকবে।